হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব third semester minor history syllabus, যারা N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ এনবিইউ এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাসটি, অর্থাৎ থার্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টদের মাইনর হিসেবে হিস্ট্রি রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাস। তোমাদের কি কি ইউনিট রয়েছে, কোন কোন টপিকগুলো পড়তে হবে, এই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রথমত তোমাদের ইউনিট নাম্বার ওয়ান রয়েছে the rise and growth of the Guptas, administration, society, economy, religion, art, architect, art, literature and science and technology. অর্থাৎ এখানে গুপ্ত যুগের শাসন ব্যবস্থা তোমরা পড়বে, তারপরে সোসাইটি মানে সমাজ ব্যবস্থা, ইকোনমি মানে অর্থনৈতিক ব্যবস্থা, রিলিজিয়ান মানে ধর্ম, আর্ট মানে স্থাপত্য বলতে পারো, লিটারেচার মানে সাহিত্য এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি মানে বিজ্ঞান ও প্রযুক্তি গুপ্ত যুগের আমরা পড়ব। এবার আমরা চলে আসব unit number two. Unit number টুতে আমরা পড়ব হর্ষ অ্যান্ড his Times, অর্থাৎ হর্ষবর্ধন এবং তার সময়কাল। এখানে হর্ষস কিংডম আমরা পড়ব, তোমার অ্যাডমিনিস্ট্রেশন পড়ব, বুদ্ধিজম অ্যান্ড নালন্দা সম্পর্কেও আমরা পড়ব। Unit number three, unit number থ্রিতে আমরা পড়বো the Sangam age. এখানে সোসাইটি আমরা পড়বো, পলিটি আমরা পড়বো, কালচার সম্পর্কে আমরা পড়বো। দেন আমাদের আসবে unit number four. Unit number four থেকে আমরা কি কি পড়বো, towards the early medieval, changes in society, polity and culture with reference to the Pallavas, Chalukyas and Vardhanas. Okay, মানে পল্লব চালুক্যদের ব্যাপারে আমরা পড়বো। ইউনিট নাম্বার ফাইভে আমরা পড়বো evolution of political structure of Rashtrakutas, Palas and Pratiharas. Pal, Pratihara এবং রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে আমরা পড়বো। দেন বলছে ইউনিট নাম্বার সিক্স থেকে আমরা পড়বো emergence of Rajput states in northern India, অর্থাৎ উত্তর ভারতে রাজপুত জাতিগুলোর সম্পর্কে কিন্তু আমরা জানবো। Then unit number seven Arabs in Sindh, মানে আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে কিন্তু আমরা এখানে পড়বো। নেক্সট রয়েছে unit number eight struggle for power in northern India and establishment of Sultanate, অর্থাৎ সুলতানি যুগের যে প্রতিষ্ঠা সেই প্রতিষ্ঠা আমরা পড়ব এবং এস্টাবলিশ মানে স্ট্রাগল অফ পাওয়ার মানে ক্ষমতার সংগ্রাম, ঠিক আছে, ক্ষমতার সংগ্রাম সম্পর্কে আমরা জানবো। উত্তর ভারতের ক্ষমতার সংগ্রাম এবং স্বাধীন সুলতানের প্রতিষ্ঠা সম্পর্কে আমরা এই ইউনিটে পড়ব। তো স্টুডেন্টস, ক্লাসটা শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমরা আমাদের GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের কাছে যদি অনলাইনে তোমরা পড়তে চাও, থার্ড সেমিস্টার অ্যাডমিশন নিতে চাও, পুরো কোর্স ফি আমাদের কাছে পড়বে মাত্র eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু পাবে, পুরো প্যাকেজ পাচ্ছ।
তিনটা মেজরের paper, S E C paper, A E C paper এবং তার সাথে সাথে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাইনরেরও পেপার। তো স্টুডেন্টসদের কিসে আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center অফিসিয়াল নাম্বারে এবং তোমরাও যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। তো আমাদের official website W W W dot GyanJyoti dot info এবং নীলস নিভা নামে যে মেন মেন ইউটিউব চ্যানেল রয়েছে এবং নীলস নিভা নামে ওয়েবসাইট রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.